নারী সমাজ। আজকে মুসলিম জায়া জননী রোডে ঘাটে হাটে বাজারে যেভাবে চলছে, এগুলি সব পশ্চিমা কালচার। এমনকি আপনি আশ্চর্য হয়ে যাবেন, একজন মুসলিম ফ্রান্সি সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে তার স্ত্রীর নামটা তার নামের সাথে লাগাই দিল, স্ত্রীর নামের সাথে স্বামীর নামটা লাগাই দিল। স্বামীর নাম স্ত্রীর নামের সাথে লাগানো, এটা একটা জাহেলিয়াত। এটা সর্বপ্রথম আবিষ্কার হয়েছে ফ্রান্স থেকে। জাহেলিয়াত, এটা জাহেলিয়াত, অপসংস্কৃতি অমুসলিমদের। স্বামীর সাথে স্ত্রীর নামের সাথে স্বামীর নাম লাগবে না, স্ত্রীর নামের সাথে তার পিতার নাম লাগবে। আয়েশা সিদ্দিকা, সিদ্দিকা বিনতে সিদ্দিক মুবাররাতুম মিন ফাওকি সাবে সামাওয়াত, ফাতেমাতুজ জাহরা বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়ের নাম, ছেলের নাম বাপের নামের সাথে সম্পৃক্ত হবে। মায়ের নামের সাথে সম্পৃক্ত করাটাও জাহেলিয়াত। কারণ ইসলাম বলছে জারজ সন্তান হবে মায়ের পরিচয়। যার বাপের পরিচয় নেই সে মায়ের পরিচয় দিবে, আর যার বাপের পরিচয় আছে সে মায়ের পরিচয় দিতে পারে, কিন্তু বাপের পরিচয় দেওয়ার পরে। বাপের পরিচয় থাকতে পারে, অনেক খানায় লেখা থাকে যে বাপের নাম অমক, মায়ের নাম তমক, থাকতে পারে, নো প্রবলেম। কিন্তু বাপের নাম বন্ধ করে দিয়ে মায়ের নাম জারি করা, এটা হলো জাহেলিয়াত। কথাটা আবার উল্টা বুঝেন না। বাপের নামের সাথে মায়ের নাম পরিচিতি হিসাবে আসতেই পারে, বাপের নাম অমক, মায়ের নাম তমক হতে পারে, কিন্তু বাপের নাম গোপন করে শুধু মায়ের নাম জারি করা, এটা হলো জাহেলিয়াত। কারণ জাহেলিয়াতের জামানায় যেমন লাওয়ারিস সন্তান জন্ম নিত, যাদের বাপের পিতৃ পরিচয় থাকতো না, মায়ের পরিচয় তার গোপন করার কায়দা নেই। যার পেট থেকে হলো সে তো মা, কিন্তু বাপ যে কে এটা তো জটিল ব্যাপার। ওই জন্য বাপের পরিচয় গোপন করলে কে অবৈধ সন্তান আর কে বৈধ সন্তান, এটার আর পার্থক্য করার সুযোগ থাকলো না। যদিও অবৈধ সন্তান, ওই সন্তান কোনো দোষণীয় নয়, কারণ সন্তানের পিতামাতা অপরাধ করেছে, সেই জন্য তো ছেলেটা দোষী নয়, সে তো নির্দোষ, তাকে খাটো করারও কিছু নাই। এমনকি সে যদি ইমামতি করে তার ইমামতিও বৈধ। এটা হলো ইসলামী শরীয়ত। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, একজনের দোষে আরেকজনকে দোষী করা যায় না। এটা হলো আমার ইসলামের সমহান আদর্শ।
কিন্তু বাপের যেহেতু পরিচয় নাই, অতএব তার পরিচয় হবে মায়ের সাথে। এটা হলো ইসলামী শরীয়তের বিধান। তাহলে মায়ের সাথে পরিচয় দেওয়া হলো জাহেলিয়াত, শুধু মায়ের সাথে পরিচয় দেওয়া জাহেলিয়াত। বাপের সাথে মেয়ের পরিচয় হবে, সম্পৃক্ততা হবে, ওখানে স্বামীর সাথে যেই দিয়ে দেওয়া রিলেশন, ওইটা হলো ফ্রান্সি জাহেলিয়াত। এরপরে আর একটা ভয়াবহ বিষয় থেকে গেল, নাম হলো জেবা। মহিলাটার নাম, কারোর নামে কমন পড়লে এক্সকিউজ মি, একজন মহিলার নাম জেবা, আর তার স্বামীর নাম হলো আব্দুর রহমান। তো যদি বলে জেবা আব্দুর রহমান, তাহলে এটা হলো ফ্রান্সি জাহেলিয়াত, ফ্রান্সি সংস্কৃতি। মানে জেবার স্বামী হলো আব্দুর রহমান, এটা বোঝা গেল। ফ্রান্সি অপসংস্কৃতিটাকে মেনে নেওয়া হলো। কিন্তু যদি বলে জেবা রহমান, ফা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, রহমান তো আল্লাহর নাম, তো আল্লাহর স্ত্রী। কত বড় ভয়াবহ পাপ মানুষ প্রতিদিন করতেছে, লক্ষ লক্ষ মুসলিম করতেছে এই জাহেলিয়াতের অপসংস্কৃতিকে চোখ বন্ধ করে মেনে নেওয়ার কারণে। সে বোঝেই না যে ডাকছে সে গুনাহগার হচ্ছে, আর যে রেখেছে সে গুনাহগার হচ্ছে, আর যারা নীরব দর্শকের মতো সহ্য করছে তারাও পাপিষ্ঠ হচ্ছে। আমাদের জানার যে কত বাকি, আমাদের যে আরো কত জানতে হবে, আমরা তো সব জানতা হয়ে বসে থাকি, মনে করি যে আমরা অনেক কিছু জানি, আমরা তো খারাপ কিছু করি না। কিন্তু আপনি দশ মিনিট আমার সামনে চলেন, কোরআন সুন্নাহর আলোকে যদি আপনাকে ধরা যায়, আমি দশ মিনিট আপনার সামনে চলি, কোরআন সুন্নাহর আলোকে যদি আমাকে ধরা যায়, তাহলে তো দেখা যাবে যে আমার সংশোধনের সুযোগ হলো, আপনার সংশোধনের সুযোগ হলো। কিন্তু সবচেয়ে সো মাচ টাফ বিষয় হলো এটা যে আমাদের দেশে কারো ভুল ধরে দেওয়া। সে একজন আদনা দরজার লোকও যদি হয় আর তার যদি ভুলটা আপনি ধরেন, তাহলে গরমের শেষ নেই। ছত্রিশ বছর বুখারী পড়িয়েছি আমি, তুমি আমাকে আমার ভুল ধরতে এসেছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই অহংকার মানুষকে ধ্বংস করে।